খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। হরিয়ানার আন্দোলনরত কৃষকদের পাশে তৃণমূল। সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আন্দোলনরত কৃষকদের সঙ্গে হরিয়ানার খানাউড়ি সীমান্তে দেখা করতে গিয়েছিল তৃণমূলের পাঁচ সদস্যের প্রতিনিধি দল। উপস্থিত ছিলেন রাজ্যসভার দলনেতা ডেরেক ওব্রায়েন, রাজ্যসভার উপর দলনেতা সাগরিকা ঘোষ, এছাড়াও ছিলেন দোলা সেন, মোহাম্মদ নাদিবুল হক এবং সাকেত গোখলে। তৃণমূল নেতৃত্ব সেখানে গিয়ে জানান, কৃষকদের দাবি আদায় তাদের পাশে থেকে নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে সব রকম লড়াই করবেন তারা। গতকাল আন্দোলনরত কৃষকদের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে ফোনে কথা বলিয়ে দেন ডেরেক। কৃষকদের উদ্দেশ্যে এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলতে শোনা যায়, প্রথমেই আপনাদের ধন্যবাদ জানাবো আমি। বিজেপি আপনাদের উপর এত অত্যাচার করার পরেও আপনারা নিজেদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আপনাদের অনেকেই শহীদ হয়েছেন। আমার বিয়াল্লিশ জন সাংসদ নিয়ে আমরা আপনাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে চাই। আপনাদের যা চাহিদা রয়েছেন তা আমাদের বলুন। যদিও আমাদের সরকার আসেনি, কিন্তু তাও আমি চেষ্টা করব আপনাদের চাহিদা পূরণের। একই সঙ্গে মমতা বিজেপি সরকারকে আক্রমণ করে বলেন, এই সরকার গড়গড়ে নড়বড়ে সরকার, নিজেদের আন্দোলন জারি রাখুন, আপনারা প্রয়োজনে আমরাও যাব। প্রসঙ্গত, ফসলের ন্যূনতম সহায়ক মূল্য সহ একাধিক দাবিতে কৃষক আন্দোলন শুরু হয়েছে। আন্দোলনে পাঞ্জাব হরিয়ানার কৃষকরা থাকলেও উত্তরপ্রদেশের একাংশ কৃষক এই আন্দোলনকে সমর্থন করেছেন। তবে এই প্রথম নয়, এর আগেও কৃষক আন্দোলনের সমর্থন জানিয়ে প্রতিনিধি দল পাঠিয়েছিল তৃণমূল। Bureau report.